আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা আলোচনা করব মাইক্রোনিড পাউডার ওষুধটি কী রোগের কাজ করে এবং কী রোগের জন্য ওষুধটি খাওয়াবেন। মাইক্রোনিড ওষুধটি একটি কম্বিনেশন ঔষধ। এটাতে রয়েছে প্রতি গ্রাম পাউডারে আছে ইরিথ্রোমাইসিন থায়োসায়ানেট একশো আশি মিলিগ্রাম, সালফাডায়াজিন একশো পঞ্চাশ মিলিগ্রাম, ট্রাইমেথোপ্রিম তিরিশ গ্রাম। মাইক্রোনিড পাউডারটি মূলত ব্যবহার করা হয়ে থাকে গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট মোরগ মুরগির শ্বাসতন্ত্র, পরিপাকতন্ত্র ও মূত্র প্রজননতন্ত্রের বিভিন্ন প্রক্রিয়ার বিভিন্ন প্রকারের ব্যাকটেরিয়ার সংক্রমণের বিরুদ্ধে মাইক্রোনিড পাউডার ব্যবহার করা হয়। অর্থাৎ মুরগির যে শ্বাসকষ্ট হয়, মাঝে মাঝে কাশি হয় এবং শ্বাসতন্ত্রের ভিতর থেকে ঘোঁত ঘোঁত শব্দ হয় এবং নাক দিয়ে পানি পড়ে, এসব রোগের জন্য মাইক্রোনিড পাউডারটি ব্যবহার করতে পারবেন। মাইক্রোনিড পাউডারটি মোরগ মুরগির মাইক্রোপ্লাজমাজনিত এবং সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনযুক্ত রোগসমূহ মাইক্রোনিড পাউডার দ্বারা কার্যকরভাবে চিকিৎসা করা যায়। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতি লিটার খাবার পানিতে জিরো দশমিক ফাইভ মিলিগ্রাম থেকে শুরু করে এক গ্রাম পর্যন্ত খাওয়াতে পারবেন। তিন থেকে পাঁচ দিন পর্যন্ত খাওয়াবেন। চিকিৎসার মেয়াদ এবং ওষুধের মাত্রা রোগের তীব্রতার উপরে বিবেচনা করে বাড়ানো যেতে পারে। ওষুধ খাওয়ানোর দিনও বাড়ানো যেতে পারে এবং ওষুধের মাত্রাও বাড়ানো যেতে পারে। ওষুধটি মিশ্রিত সলিউশন প্রতিদিন বানাতে হবে এবং চিকিৎসা চলাকালীন ওষুধ মিশ্রিত পানি ছাড়া অন্য কোনো পানি দেওয়া যাবে না। অর্থাৎ যে কদিন এই ওষুধটি দ্বারা চিকিৎসা করাবেন ওই কদিন এই ওষুধ মিশ্রিত পানিটি মুরগিকে খাওয়াবেন এবং আজকে মিশ্রিত ওষুধটা আজকেই খাওয়াবেন, আজকে মিশ্রিত ওষুধটি পরের দিন খাওয়ানো যাবে না। ব্রয়লার মুরগি জবাই করার পাঁচ দিন পূর্বে চিকিৎসা বন্ধ করতে হবে। অর্থাৎ এই ওষুধটি খাওয়ানোর পাঁচ দিনের মধ্যে কোনো মুরগি খাওয়া যাবে না। এসব নিয়মকানুন মেনে ওষুধটি খাওয়াবেন। এভাবে যদি নিয়ম মতো ওষুধটি খাওয়াতে পারেন তাহলে ভালো ফলাফল পাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।